হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Android Expert Bangla চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। তো ভিউয়ার্স, আপনার ফোনের ইন্টারনেট স্পিড যদি খুবই কম হয় তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজ আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা আপনার ফোনের ইন্টারনেটকে 28% পর্যন্ত বুস্ট করতে পারবেন মাত্র একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো যদি জানতে চান এই অসাধারণ অ্যাপ্লিকেশনটি সম্পর্কে তাহলে আজকের ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। আশা করি you can learn something new. তো ভিউয়ার্সের জন্য আপনাকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। আর অ্যাপ্লিকেশনটি আপনি ডাউনলোড করবেন কিভাবে এবং কোথা থেকে সেটা বলবো ভিডিও শেষের দিকে, সো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো ভিউয়ার্স, অ্যাপ্লিকেশনটি যখন আপনি ডাউনলোড করে ইনস্টল হয়ে গেলে যখন ওপেন করবেন, ওপেন করার সাথে সাথে দেখবেন যে আপনার সামনে ঠিক এই ধরনের একটি ইন্টারফেস চলে এসেছে। তো এখানে আপনি প্রথমেই করে দিবেন স্কিপ। স্কিপে ক্লিক করার পরে দেখবেন যে আপনার সামনে ঠিক এই ধরনের আরও একটি ইন্টারফেস চলে এসেছে। তো এখানে আপনি পেয়ে যাবেন এই বাটনটি, জাস্ট আপনি এই বাটনটি ডিসকানেক্ট অবস্থায় আছে, এটা কি করে দিবেন কানেক্টেড। তো এই বাটনটিকে কানেক্টেড করে দেওয়ার পরে আপনার জাস্ট এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে দেখবেন যে আপনার এটি কানেক্টেড হয়ে গেছে। এখন যদি আপনি ইন্টারনেটকে ব্যবহার করেন বা ইন্টারনেট অ্যাক্সেস করেন তাহলে দেখবেন যে আগের থেকে 28% বেশি স্পিড আপনি পাচ্ছেন এবং এটি পেয়ে যাবেন আপনি সেফ এবং ফাস্টার ওয়েতে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আপনাদের সাথে শেয়ার করার অসাধারণ একটি অ্যাপ্লিকেশন। এখন আমি আপনাদেরকে বলবো কিভাবে এই অ্যাপ্লিকেশনটি আপনি ডাউনলোড করবেন। তো এই অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করার জন্য সিম্পলি আপনি আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। তো ডেসক্রিপশন বক্স খুঁজে পাওয়ার জন্য আপনি সিম্পলি এই ভিডিও টাইটেলে ক্লিক করবেন। টাইটেলে ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। এখানে আপনি দেখবেন যে রয়েছে অ্যাপ ডাউনলোড লিঙ্ক। তো আপনি সিম্পলি এই অ্যাপ ডাউনলোড লিঙ্ক একবার ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন যে আপনার কাছে একটি ব্রাউজার চেয়ে নিবে। তো আপনি আপনার পছন্দের ব্রাউজারটিকে সেট করে দিবেন বা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে দেখবেন যে আপনার সামনে ঠিক এই ধরনের একটি ইন্টারফেস চলে এসেছে। এখানে আপনার কাছ থেকে 5 থেকে 15 সেকেন্ডের মতো টাইম নিবে, যেখানে এই টাইমটি কাউন্টডাউন হবে। তো যখন আপনার এই 5 সেকেন্ড টাইমটি কাউন্টডাউন হতে হতে 0 চলে আসবে, তো জাস্ট আপনি এই যে সবুজ বৃত্ত রয়েছে এখানে দেখেন, এই সবুজ বৃত্তর এখানে পেয়ে যাবেন গেট লিঙ্ক। তো আপনারা জাস্ট 5 সেকেন্ড এখানে ওয়েট করবেন, তারপরে দেখবেন যে এখানে চলে এসেছে গেট লিঙ্ক। আপনি যদি এখন এই গেট লিঙ্কে ক্লিক করেন তাহলে আপনাকে সরাসরি নিয়ে যাবে প্লে স্টোরে। আপনি সেখান থেকে খুব সহজে এই অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আপনাদের সাথে শেয়ার করার। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর ভিডিওটি এতটুকু ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং শেয়ার করে অবশ্যই বন্ধুদের জানিয়ে দিতে ভুলবেন না। আর যাওয়ার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব অপশনের পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন সবাই।